আর এটা হচ্ছে কিবোর্ড, কি সুন্দর কিবোর্ড গেঞ্জি বাচ্চাদের, একেবারে নতুন কিছু দেখেছেন?
এই যে কিবোর্ড, এই যে কিবোর্ড, হ্যাঁ কিবোর্ড, জি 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 জি।
ওয়াও ওয়াও, শার্ট প্যান্টের স্টাইল থেকে 6 বছরের।
রাম্পার স্টাইলও পরাতে পারবে, আবার শার্ট প্যান্ট স্টাইলও পরানো যাবে। জি জি।
কালারগুলো কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির, জাস্ট দেখেন।
থেকে 6, মাত্র 12, মাত্র 1100 টাকা।
1 থেকে 6 বছর, 1100 টাকা। এই যে দেখেন, এটাও আপনার কোটি, আপনার হচ্ছে শার্ট, ভিতরে শার্ট থাকছে, উপরে এরকম ডাবল লেয়ারের কোটি, মানে পার্টি ওয়্যার তো একটা কোটি আছে, হ্যাঁ,
উপরে একটা।
জি।
ভিতরে একটা একদম কটনের শার্ট, খুবই আরামদায়ক হবে। কালার কম্বিনেশন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইউএন বিউটিফুলে। তো আপনারা দেখবেন ওনাদের কাছ থেকে আজকে ছেলে বাচ্চাদের কিছু পার্টি স্যুট থাকবে আপনার, আর হচ্ছে রামপার স্যুট থাকবে, ঠিক আছে? এখানে 1 থেকে শুরু করে 6 বছরের বাচ্চাদের ড্রেস থাকবে। ইউএন বিউটিফুল ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/64 স্টান প্লাজা। আর এটা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, পাইকারি ইমো খুচরা নেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো আজকে কি শুরু থেকে কি দেখাবো?
আজকে ছেলে বাচ্চাদের পার্টি সেট দেখাবো।
সেটগুলো দেখাবো না, পার্টি সেট দেখাবো। আচ্ছা ওকে,
এটা 4 থেকে 6 বছর পর্যন্ত,
আচ্ছা এই সেটটা থাকবে 4 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য। এটা খুব নরম ফ্যাব্রিক্সটা, তাই না? ভালো মানের
একদম প্রিমিয়াম কালেকশন ঈদের জন্য।
প্রিমিয়াম কালেকশন ঈদের জন্য, স্টিচ ফ্যাব্রিক্সটা
এই যে প্যান্টগুলো অনেক সফট, এই যে এরকম বাড়বে, এখানে চেন দেওয়া আছে, পিছনে রাবার দেওয়া আছে, যদি ফ্যাটি বাচ্চা হয় কোনো সমস্যা হবে না, উন্নত মানের প্যান্টগুলো।
বাড়বে। আচ্ছা ঠিক আছে, রাবার দেয়া আছে, ঠিক আছে। ফ্যাটি বেবি হলেও সমস্যা হবে। কালার দেখিয়ে দেই, এই যে দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালার, একটু গ্রিনিশ একটা কালার, প্রতিটার সাথে প্যান্ট দেয়া আছে, ঠিক আছে।
একটা দেওয়া আছে, প্রাইস পড়বে মাত্র, জি মাত্র 1200 টাকা। এই যে
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর সেটটা, 2 পিস, ঠিক আছে। কালার দুটি হচ্ছে,
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
সাথে প্যান্ট থাকছে 1200 টাকা প্রাইস, ঠিক আছে।
একদম নতুন মাল, প্রিমিয়াম কালেকশন। প্যান্টগুলো দেখবেন অনেক সুন্দর প্যান্ট।
দেখেন প্যান্টগুলো কত সুন্দর, দেখেছেন? এখানে আবার হচ্ছে এই যেরকম, এগুলো কিন্তু উঁচু উঁচু করে অ্যাম্বস করা, তাই না?
জি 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 জি,
সুন্দর ফ্যাব্রিক্সটাও কিন্তু নরম একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
একদম পার্টি গেঞ্জি সেট, কালার হবে।
দেখেন এটার দুটি কালার থাকছে, প্রত্যেকটা গেঞ্জিরই কিন্তু দেখা গেছে একাধিক কালার আছে।
জি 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 জি, একটা এই যে,
গ্রিন কালার,
জি, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা, 1 থেকে 6 বছরের।
1 থেকে 6 বছর বাচ্চা,
আচ্ছা এটা আরেকটা, শর্টগুলো সবগুলো শর্ট প্যান্টের সাথে আসছে কিন্তু।
সব 3 কোয়ার্টার প্যান্টের সাথে।
এই যে দেখেন, এটা দেখেন কত নাইস, দেখেছেন? ঠিক আছে, প্যান্ট এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন, এটা আরেকটা কালার, সাথে প্যান্ট থাকছে। ওকে, প্রাইস থাকছে 1200।
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। কালার
ফার্স্ট দেখেন কত সুন্দর কালার, দেখেছেন? উইকেন্ডস
সাথে রিয়েল স্টোন, এটা একদম রিয়েল স্টোন।
রিয়েল স্টোন করা, ঠিক আছে।
জি জি,
এবং কি সুন্দর উইকেন্ডস লেখা দেখতে পাচ্ছেন। ছুটির দিন, তিনটা কালার হবে।
কালার হবে এটার মধ্যে 3টা কালার।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
1 থেকে 6 বছরের বাচ্চাদের হয়ে যাচ্ছে। প্রাইস থাকছে এটার,
এটা 1 থেকে 6 1 থেকে 3 বছর পর্যন্ত, 6 মাস থেকে 3 বছর পর্যন্ত প্রাইস পড়বে 1000 টাকা।
এটা 6 মাসের আছে না?
জি জি, 6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে 1000 টাকা।
আচ্ছা
আর 4 থেকে 6 বছর প্রাইস পড়বে 1200 টাকা।
ঠিক আছে।
লাস্ট কালার, এই যে একটা লাস্ট কালার।
আচ্ছা ব্ল্যাক কালার দেখেন, ঠিক আছে।
জি জি জি, এটাও সাইজ আছে 6 মাস থেকে 3 বছর পর্যন্ত, প্রাইসটা 1000 টাকা। এটা আমরা বলতে বলিতে
আচ্ছা 6 মাস থেকে 3 বছর পর্যন্ত প্রাইস 1000 টাকা হবে, ঠিক আছে।
1000 টাকা। জি, এটা আমরা এটাও আছে একটা, এই যে কালার।
এটারও আছে যে এটার কালার, এটাও 6 মাস থেকে।
হ্যাঁ, এটা 6 মাস থেকে 3 বছর 1000 টাকা, 4 থেকে 6 বছর 1200 টাকা।
এটা দেখেন
4 থেকে 6,
4 থেকে 6, এটা আবার হচ্ছে 4 বছর থেকে 6 বছরের।
জি জি,
কালারগুলো কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির, জাস্ট দেখেন।
মাত্র 1200 টাকা।
দেখেছেন, 1200 টাকা হবে প্রাইস।
জি, 4 থেকে 6 ফুল কটন বডি।
এই যে দেখেন 4 থেকে 6 বছর, একদম ফুল কটন হবে।
এই যে
যারা বাচ্চাদের ঈদে একদম ফুল কটন পরাতে চান তাদের জন্য I think best হবে। ওকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। এই যে দেখেন
যেখানে পকেটে কিন্তু একটা লেগো দেওয়া আছে, যে লেগো দেওয়া আছে।
লোগো দেয়া আছে, ঠিক আছে।
4 মাত্র 1200 টাকা।
4 থেকে 6 বছরের বাচ্চাদের 1200 টাকা প্রাইস।
সব 4 থেকে 6 প্রাইস মাত্র 1200 টাকা।
ওকে, এই দেখেন কি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। 4 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য হচ্ছে প্রাইস হচ্ছে 1200 টাকা।
এর জন্য স্পেশাল, কারণ এখন গরম, গরমের জন্য একটু স্পেশাল।
গরমের জন্য স্পেশাল আর কি। এই যে প্যান্ট দেখেন, স্টিচ প্যান্ট থাকছে, আবার কোমর ফিতেও থাকছে।
এই যে প্যান্টগুলো দেখেন, অল স্টিচ প্যান্ট। হ্যাঁ,
হ্যাঁ, ছোট হলে আপনারা বাচ্চারা বেঁধে পড়তে পারবে, চিকন বাচ্চা হলে 4 থেকে 6 বছরের জন্য।
জি জি জি, ছোট বড় করা যাবে। 4 থেকে 6 বছর প্রাইসটা পড়বে মাত্র,
এই দেখেন, এই যে দেখেন সুন্দর কালার, প্রাইস থাকছে
এটা 1 থেকে 3 বছর প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা। 1 থেকে 3 বছর 1000 টাকা, তারপরে
4 থেকে 6 বছর প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
বোর্ড বলে, এই যে কিবোর্ড, এই যে ল্যাপটপ কিবোর্ড, এই যে কিবোর্ড, এই যে কিবোর্ড, হ্যাঁ কিবোর্ড, জি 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 জি
আচ্ছা এটা দেখেন কিবোর্ড, আর এটা হচ্ছে <laughs> কিবোর্ড। কি সুন্দর কিবোর্ড গেঞ্জি বাচ্চাদের, একেবারে নতুন কিছু দেখেছেন।
জি জি,
ওয়াও, খুব সুন্দর। কিবোর্ডের কালার আছে, এই যে দেখেন কিবোর্ডের কালার আছে, কিন্তু
কালার আছে, জি, কিন্তু একাধিক, কোনোটার দুটা, কোনটা তিনটা, কোনটা চারটা কালার আছে।
দুইটা তিনটা কালার আছে।
হ্যাঁ, যদি কারো আরো কালার দেখে নিতে পারবে।
আচ্ছা কিবোর্ডের প্রাইস কেমন থাকছে?
এটা হলে 1 থেকে 3 বছর প্রাইস পড়বে, সরি 6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আর 4 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
এটা দেখেন পুরোটা এটা স্টোনের কিন্তু, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এগুলো বডি কিন্তু খুবই সফট, একেবারে সামার ফ্রেন্ডলি কিন্তু। কালার দেখাচ্ছি, এই যে দেখেন দুটি তিনটি করে কালার আছে প্রত্যেকটারই,
6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে 1000 টাকা। 4 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
ঠিক আছে। এটা আরেকটা ডিজাইন, এই দেখেন কলার আলা, হ্যাঁ এটা আবার ঠিক আছে, কি লেখা টুডে টুডে, ঠিক আছে।
জি জি জি, 6 মাস থেকে 3 বছর
আচ্ছা এই গেঞ্জিটা 6 মাস থেকে 3 বছরের ছেলেদের দেয়া যাবে।
কালার আছে দুটো, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা
কালার আছে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটা 6 মাস থেকে 3 বছর 1000 টাকা প্রাইস।
3 বছর।
তারপরে
আর 4 থেকে 6 বছর প্রাইস পড়বে 1200 টাকা।
ঠিক আছে, এটা দেখেন, ওকে
4 বছর থেকে 6 বছর প্রাইস পড়বে 1200 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা দেখেন,
4 থেকে 6 1200 টাকা।
এটাও 4 থেকে 6 বছরের বাচ্চার হচ্ছে 1200 টাকা। ব্ল্যাক প্যান্ট, হোয়াইটের মধ্যে গেঞ্জি, 4 থেকে 6 1200 টাকা।
4 থেকে 6 1200 টাকা।
এটা দেখেন প্যান্ট, এটা আবার হচ্ছে কলার দেয়া শার্ট।
দুটো কালার হবে।
ফ্যাব্রিক্সগুলো খুবই কোয়ালিটিফুল। শোরুমে এসে দেখে নিয়ে যাবেন, শোরুমে আসতেও পারছেন, অনলাইনেও নিতে পারছেন, আপনাদের ইচ্ছা কিভাবে নেবেন। এই যে দেখেন, ওয়াও, এটা দেখেন, এটা আবার হচ্ছে উপরে একটা মানে পার্টি ওয়্যার তো একটা কোটি আছে, হ্যাঁ, ভিতরে একটা একদম কটনের শার্ট, খুবই আরামদায়ক হবে।
জি,
কালার কম্বিনেশনটাও নাইস।
দুটো কালার হবে।
এটার দুটি কালার হচ্ছে, এই যে দেখেন, 4 থেকে 6 বছরের জন্য এই কোটি শার্টটা 1200 টাকা অনলি, 4 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য।
4 থেকে 6 বছর প্রাইস মাত্র 1200 টাকা।
এই যে দেখেন, এই যে এটাও পার্টি ওয়্যার, ব্ল্যাকের মধ্যে কোটি, 4 থেকে 6, প্রাইস 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে একটা প্যান্ট, এটাও আপনার কোটি, আপনার হচ্ছে শার্ট, ভিতরে শার্ট থাকছে, উপরে এরকম ডাবল লেয়ারের কোটি, হ্যাঁ, ক্রিস ক্রস করে, খুব চমৎকার কিন্তু।
4 থেকে 6
এটাও 4 থেকে 6 বছরের জন্য দেয়া যাবে, প্রাইস থাকবে 1400 টাকা।
প্রাইস পড়বে 1400 টাকা।
এই যে দেখেন, 6 মাস থেকে 3 বছরের জন্য এটা।
থেকে 3 বছর দুটো কালার হচ্ছে।
এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন, ঠিক আছে, ইয়েলো কালার, প্রাইস থাকবে 6 মাস থেকে 3 বছর, প্রাইস হচ্ছে 1000 টাকা।
6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে 1000। 4 থেকে 6 বছর প্রাইস পড়বে 1200 টাকা।
4 থেকে 6 বছর 1200 টাকা। এই যে দেখেন সুন্দর একটা কালার, এটা দেখেন, এটার ভিতরে শার্ট আর উপরে কোটিটা ডাবল লেয়ারের কোটি, দেখতে পাচ্ছেন।
দুটো কালার আছে, রাখি তার কালারটা বোঝা যাবে।
এটা দুটি কালার আছে, প্যান্টটা সিমিলার থাকছে, আপনার স্টাইপটাও সেম আছে, শুধু বেসটা চেঞ্জ হয়ে গেছে।
জি জি, এই যে, জি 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 জি
এটা দেখেন স্কিন বা ক্রিম কালার বলতে পারেন, আর এটা একটু গ্রিন স্টোন, ঠিক আছে, that's it.
জি জি জি
বাচ্চাদের অত ডিফারেন্স থাকে না ড্রেসে।
জি জি, 3 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
প্রাইস 3 থেকে 6 বছর 1200 টাকা।
জি, রামপার সেট
আচ্ছা, এগুলো আবার পার্টি রামপার সেট, ঠিক আছে, ওকে।
6 বছর বাচ্চার।
আচ্ছা, এগুলো আবার হচ্ছে 1 বছরের বাচ্চা থেকে 6 বছর না, 6 বছরের বাচ্চাদের হয়ে যাবে।
জি জি, 6 বছর বাচ্চা। কেউ ইচ্ছা করলে এই বেলটা খুলে ফেলতে পারবে, এই বেলটা খুলে ফেলতে পারবে।
বেলটা খুলে পরানো যায়, এটা সবাই অবশ্য জানে।
জি জি, এই যে বেলটা খুলে ফেলা যাবে, দিতে পারবেন এই শার্টটা।
শুধু শার্টটা সিঙ্গেললি পরাতে পারবেন।
এই যে শুধু কেউ ইচ্ছা করলে সিঙ্গেল শার্ট স্টাইলে পরাতে পারবে, একই রকম।
এই যে দেখেন, এই দেখেন, শুধু সিঙ্গেল শার্টও পরানো যাচ্ছে, খুব ভালো লাগছে কিন্তু।
জি জি জি,
ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল, ধরলে বুঝবেন।
এটা কালার আছে।
আচ্ছা, এটার দুটো কালার আছে।
জি জি, রামপার স্টাইলে পরাতে পারবে, আবার শার্ট প্যান্ট স্টাইলে পরানো যাবে।
ওয়াও, শার্ট প্যান্ট স্টাইলও পরানো যাবে, নাইস, ঠিক আছে।
1 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1 থেকে 6 বছর, প্রাইস 1100 টাকা। এই যে দেখেন, 1 থেকে 6 বছর 1100 টাকা।
1 থেকে 6 মাত্র 1100 টাকা।
এই যে দেখেন, ওয়াও, কি যে কালার, 1 থেকে 6, প্রাইস থাকছে 1100 টাকা।
1 থেকে 6 প্রাইস মাত্র 1100 টাকা। জি,
দেখেন কতটা প্রিটি, এবং শার্টের কোয়ালিটিটা দেখেন, হাফ প্যান্টের সাথে এবং প্যান্টের সাথে এরকম সাইডে কাজ করা আছে। 1 থেকে 6 বছরের বেবিদের জন্য প্রাইস থাকছে 1100 টাকা।
6 টাকা।
Very nice. বাহ, এটা হচ্ছে লাল, দেখেছেন সুন্দর লাল রামপার, 1 থেকে 6 বছরের জন্য 1100 টাকা প্রাইস।
1 থেকে 6 প্রাইস মাত্র 1100 টাকা।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে চেক করা, প্রাইস থাকবে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/64, থার্ড ফ্লোর, স্টান প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। এটা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নেওয়ার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।